২০২৫-২৬ অর্থ বছরের রবি মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে গম, সরিষা, শীতকালীন পেঁয়াজ, চীনা বাদাম, মসুর, খেসারি ও অড়হর ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ১১,৮৭০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ শুরু হয়েছে। মঙ্গলবার উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষক প্রশিক্ষণ হলরুমে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী। এ সময় ৪,২০০ জনের মধ্যে সরিষা, ৭,০০০ জনের মধ্যে গম, ৫০ জনের মধ্যে চীনাবাদাম, ১০০ জনের মধ্যে শীতকালীন পেঁয়াজ, ২০০ জনের মধ্যে মসুর, ৩০০ জনের মধ্যে খেসারি এবং ২০ জনকে অড়হর বীজ ও রাসায়নিক সার দেওয়া হবে বলে জানানো হয়। বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সহকারী কমিশনার তৌফিক আজিজ, উপজেলা কৃষি কর্মকর্তা নয়ন মিয়া, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার সরকার সহ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।